শ্রী লক্ষণ বেরা জুয়েলার্স, খাঁটি সোনা এবং সঠিক দাম। kakdwip পূর্ব বাজার পোস্ট অফিসের সামনে। দূরভাষ 03210255046। এলপি জুয়েলার্স, শুভ সময় সব সময়।
মঙ্গলবার ভোর থেকে গঙ্গাসাগরের পাশাপাশি কাকদ্বীপের লট নম্বর ৮-এর মুড়িগঙ্গা নদীতে স্নান সারলেন হাজার হাজার পুণ্যার্থী। স্থানীয়দের পাশাপাশি ভিন রাজ্য থেকে আসা বহু পুণ্যার্থীকেও এই নদীতে স্নান করতে দেখা যায়। মূলত গঙ্গাসাগরে যাওয়ার উদ্দেশ্যে লট নম্বর ৮-এ বহু পুণ্যার্থী ভ্যাসেল ধরার জন্য লাইনে দাঁড়িয়েছিলেন। গঙ্গাসাগরে পৌঁছতে দেরি হবে দেখেই তিথি মেনে এদিন বহু পুণ্যার্থী মুড়িগঙ্গা নদীতে পুণ্য স্নান সেরে নেন। তাদের নিরাপত্তার জন্য এদিন ভোর থেকে ওই এলাকায় প্রচুর পুলিশ মোতায়েন করা হয়েছিল। এনডিআরএফ ও সিভিল ডিফেন্সের কর্মীরা স্পিডবোট নিয়ে মুড়িগঙ্গা নদীতে টহলও দিচ্ছিলেন। Biswa Samachar news team.
Sundarban Marbles and Sundarban Sanitary. Sundarban মার্বেলসের exclusive শোরুমে আপনি পাবেন সমস্ত রকম পাথর, গ্রানাইট, টাইলস, যেমন বেঙ্গল টাইলস, জনসন, কাজারিয়া, সেরা ও অরিন্ডা। সঙ্গে পাচ্ছেন রোকা, প্যারিওয়্যার, সেরার সমস্ত রকমের বাথরুম ফিটিংস এবং স্যানিটারি দ্রব্য। ঠিকানা kakdwip ইয়ংস্টাব রোড। দূরভাষ 8768387935 অথবা 9734084860।
জয়নগরে এই প্রথম সরকার দ্বারা অনুমোদিত 100 শয্যা বিশিষ্ট nursing home Spandan maternity and nursing home. এখানে 24 ঘন্টা আইসিসিইউ, এনআইসিইউ, ডায়ালিসিস ও সকল প্রকার মাইক্রোসার্জারি সহ অত্যাধুনিক সিআর যুক্ত মডিউলার অপারেশন থিয়েটারে স্পাইন, ব্রেন ও অর্থোপেডিক রিপ্লেসমেন্ট সার্জারি সুব্যবস্থা আছে। সম্পূর্ণ বিনা ব্যয়ে Swasthya Sathi, West Bengal health scheme ও অন্যান্য মেডিক্লেমের চিকিৎসা ও অপারেশনের সুবিধা পাবেন। Spandan maternity and nursing home, NABH accredited hospital, থানা ক্রস রোড, জয়নগর, মজিলপুর, দক্ষিণ 24 পরগনা। যোগাযোগ 03218228500 ও 9732607328, 9647346036।